বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা অবশ্যই দেখো, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, সকালবেলায় হচ্ছে ওর বাবা বেরিয়ে গেছে, তারপরে তোমার আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, মাম্মামকে নামিয়ে দিলাম। কারণ কি বলতো, মাম্মাম থাকলে বিছানাটা গোছাতে অসুবিধা হয়, সেই কারণে। তারপরে ওকে নামিয়ে দিয়ে ওই ঘর ওই ঘর খেলে বেড়াচ্ছে, আর আমি তোমার এদিকে হচ্ছে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে ও টুকটুক করে খেলছে আর মাঝে সাঝে আমার কাছে আসছে। আর ওকে মানে নিয়ে না বিছানাটা গোছানোটা খুবই মুশকিল, কারণ আমি ধরো বিছানা করছি, এই ঘর ওই ঘর করছি, তো আমি একটু আদর করে নিলাম, একটু ঢং করে মাঝে সাঝে একটু আদর করে দিলে আবার ঠিক হয়ে যায়। তো তারপরে এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তোমার ও ওই ঘরে গেছে। এবার ওই ঘরে আমি দেখতে গেলাম কি করছে। তারপরে বিছানাটা না মাথার কাছটা গুছতে বড্ড অসুবিধা হয়, সেই কারণে ওই ঘর থেকে চিরুনিটাও নিয়ে আসলাম, নিয়ে এসে একটু ওই দিকটা গুঁজে দিলাম, যাতে মানে একদম টিপটপ থাকে বিছানাটা। কিন্তু বাচ্চার ঘরে বোঝোই যে টিপটপ কখনোই কিছুভাবেই রাখা যায় না কোনো জিনিস। তো ওর জন্য তোমার বিছানাটা এদিকে বালিশ না দিলে বাই চান্স হয়তো পড়ে ঠরে গেলে মানে অসুবিধা হবে, সেই কারণে। আর আমি এদিকে বিছানা গোছাতে গোছাতে গেলো ঠাকুরের কাছে গেছে।
রেখে দাও, রেখে দাও বাবা, মামা এটা আমার গুরুদেব, রেখে দাও বাবা। না বলে না, রাখো। চলো ব্রাশ করবে, চলো। হ্যাঁ যা, তুমি রেখে দাও, রাখো। ঠাকুরের আর মান মর্যাদা রাখলো না রে। হ্যাঁ চল।
তারপরে দেখো ওদিকে বিছানা টিছানা গোছানো হয়ে গেলো, বদমাইশ হয়ে গেলো। এদিকে আমি ওকে ব্রাশ করাতে নিয়ে আসলাম, কারণ ব্রাশটা করিয়েই ওকে খাওয়াবো। আর এখন অনেকগুলো যেহেতু দাঁত উঠে গেছে, ব্রাশটা অবশ্যই করাতে হয়। ওর অসুবিধা হয় ব্রাশ করতে, করতে চায় না, কিন্তু জোর জবরদস্তি করে ওকে ব্রাশটা করাতে হয়। তবুও মানে তোমার কোনো কোনো দিন হয়তো লেট হয়ে যায়, আবার কোনো কোনো দিন হয়তো আমি মানে ঘুম থেকে উঠেই ব্রাশটা করিয়ে দিই। আজকে যেমন ঘুম থেকে উঠে আগে ওইদিকের কাজটা সারলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে খাওয়াবো। এবার তোমার ব্রাশটাও করে নিল ঠিকঠাকভাবে। আর ব্রাশ করতে গেলে শুধু ওয়াক ওয়াক তোলে, যদিও ওর মাজন দিয়েই ও মানে ব্রাশটা করে, তবুও। তারপরে এদিকে ওকে ব্রাশ করিয়ে আমি ওদিকে জলটা, ওকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে আমি এবার জলটা ভরতে গেছি। আর বোতলগুলো ফাঁকা ছিল এদিকে, মানে প্রত্যেকটা কাজের মধ্যে তো এটাও একটা বড় কাজ, জল ভরা বোতলে। তো আমি জলগুলোকে ভরে নিচ্ছি। আর ওই ঘরেও খেলছে, মাঝে সাঝে ওই ঘরে খেলে, তো আমি গিয়ে আবার উঁকি মেরে দেখি যে ও কী করছে। এবার অনেকক্ষণের কাজ থাকলে মাঝে সাঝে আমি গিয়ে দেখি। তারপরে এদিকে জলও ভরা হয়ে গেল, জল ভরা হয়ে গিয়ে এবার জামা কাপড় নিয়ে বসলাম। আর মানে সকালের দিকটা না মানে যেন একটা ঝড় যায়, মানে আগে লেট করে উঠতাম, এই হচ্ছে তো কাজ হচ্ছে, কিন্তু এখন এত সকালে উঠি, সাড়ে ছটার ছটার মধ্যে উঠে যাই, তবুও যেন কাজ সারতে সারতে আমার প্রায় এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বেজেই যায়। আর যেহেতু বাচ্চার ঘর মাঝে সাঝে ওকেও আমার দেখতে হয়, সেই কারণে এবার হয়তো কাজ করছি, এসে একটু একটু কাঁদছে, আবার ওকে নিয়ে একটু বসলাম, আবার একটু কাজ করছি, এই করে করেই কাজ করতে হচ্ছে। একটানা আমি কোনো কাজই করতে পারি না, বাচ্চার ঘর যেহেতু। এবার ও তো ছোটো না, ও ওর মা মানে আমাকে যদি একটুখানি দেখতে না পায়, মা মা করে ডাকতে থাকে। ওর জন্য আমি কী করি, যখন বাথরুমে যাই, আগে হচ্ছে তোমার কেচে স্নান করে একবারে বেরোতাম, কিন্তু এখন কী করি, কেচে একটু বেরোই, বেরিয়ে ওকে দেখি, তারপরে তোমার আবার মানে কাজ করি। তো দেখো কাজ বাজ হয়ে গেছে, আমি এখানে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা কাজ বাজ সব হয়ে গেছে, হয়ে গিয়ে এখন মামাম ওই ঘরে ঘুমাচ্ছে, আমি ওই ঘরে যাইনি, কারণ কি বলতো ওই ঘরে যদি গিয়ে লাইট জ্বালাই হট করে ঘুম থেকে উঠে যাবে। আর এখন সকাল সকাল উঠছে যেহেতু, আর সকাল সকাল উঠলে কি হয় মানে ঘ্যান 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 করতেই থাকে, কারণ তোমার ঘুমটা ঠিকঠাক হয় না। ওর তো ঘুম থেকে অভ্যাস হচ্ছে নটা সাড়ে নটা এই সময়, আর রাত্রির বারোটা সাড়ে বারোটার সময় ঘুমাবে। কালকে বকেছি, কাঁদছে, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, তারপরে ঘুমিয়েছে। আর কি বলেছো, এখন যদি আমি ওই ঘরে যাই না, আর ওই ঘরে গেলে তোমার ঘুম থেকে উঠে গেলে আবার যদি ঘুমটা ঠিকঠাক না হয় আবার কাঁদবে। সেই কারণে আমি এই ঘরেই এখন বসবো, এই ঘরে এই চা দিয়ে রুটিটা খাবো। আর ডিমের তরকারি আছে, ডিমের তরকারিটা না খাবো না, মানে ভাল লাগছে না যে তরকারি দিয়ে রুটিটা খেতে। আজকে ভাবছি একটু চা দিয়েই রুটিটা খাই, তো চা করলাম, একার জন্যই করলাম, করে চা দিয়ে রুটিটা খাবো, খেয়ে তারপরে গিয়ে ওর পাশে একটু শুয়ে থাকবো, ও উঠবে, আবার ওকে একটু স্নান করাবো, করিয়ে খাওয়াবো, তারপরে আমার কাজ মানে এবেলার মতন কমপ্লিট হবে। এবার জানি না কখনো উঠবে, আবার একটু ঘুমা ঘুমালো দুপুরে, আর ঘুমাবে না, আমার ঘুম উড়ে গেল দুপুরে, আবার কখন ঘুমাবে জানি না। মানে ঘুমটা ওর এদিক ওদিক হয়ে যাচ্ছে জানো তো, ঘুমটা ঠিকঠাক ওর হচ্ছে না। তার মধ্যে ওই বাড়ি যদি যাই, আজকে আর যাবো না, কালকে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়েও ঠিকঠাক ঘুম হচ্ছে না। ওই বাড়িতে গিয়ে ওর মাথা দেয় কতক্ষণে বাইরে বেরোবো, কতক্ষণে গিয়ে দৌড়াদৌড়ি করবো, আর এখানে তো সেটা হয় না, এখানে আমি ঘর অন্ধকার করে দিয়েছি পুরো, করে এবার ঘুমাচ্ছে চুপ করে, একদিক হয়েই ঘুমাচ্ছে, নড়াচড়া কিচ্ছু করেনি। ওই ঘুম পাড়িয়ে আমি স্নান করে আসলাম, তার আগে কাচাকুচিটা করে নিয়েছি, তারপর ওকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে স্নান করে আসলাম, করে পুজো দিলাম, পুজো দিয়ে তোমার ওর জন্য একটু খাবার জল ফোটালাম, আমার জন্য চা করলাম, আবার ওর জন্য ডাল সিদ্ধ বসিয়েছি, দুপুরে ভাত খাওয়াবো বলে।
তারপরে সন্ধ্যেবেলায় হচ্ছে মাসিরা হচ্ছে নিরামিষ খাবে, ওর জন্য আমি আমার আমি আর আমার দিদির মেয়ের জন্য একটু চাউমিন আনলাম। ওকে বললাম যা গিয়ে একটু চাউমিন নিয়ে আয়, সামনেই দোকান ছিল। তারপরে একটু চাউমিন আনলো, ও আর আমি তোমার দুজনে নিয়ে নিলাম এক প্লেট চাউমিন, তবু অনেকটা কোয়ান্টিটি ছিল, দুজনের হয়ে গেছে বেশ ভালোভাবেই। তারপরে ও চাউমিনটা নিয়ে আসলো, আমি দুজনে ভাগ করে নিলাম। আর ওদিকে আমার মাম্মামও ভালোবাসে, কিন্তু মাম্মামকে তো দোকানের জিনিস বেশি দেওয়া ভালো না, দিই হয়তো ওর মুখের স্বাদের অনুযায়ী কিছুটা দিই। আর এদিকে আমি তোমার এটা বেড়ে নিচ্ছি, তারপরে তোমার দিদিদেরও নিরামিষ, দিদিরাও খাবে না আজকে। আর ওর বাবা নেই, ওর বাবা তো বললাম গেছে একটু।
তারপরে দেখো এদিকে আমি তোমার চাউমিনটা বেড়ে নিচ্ছি। এবার ও যেহেতু ম্যাগি খেয়েছিলো, বললো মিমি আমাকে বেশি দিও না, অল্পই দিও। তো ওকে আমি কিছুটা দিলাম, তারপরে ও খেলো। এদিকে আমাদের মানে এটা খেয়েই হয়ে গেল ডিনার, আর রাতে আমরা কিছু খাবো না। আর তোমার হচ্ছে মাম্মা ওদিকে বসে রয়েছে। তারপরে গেলাম, যেই দেখেছি এবার ও কাঁটা চামচ দিয়ে খাবে। দেখো কাঁটা চামচ এটা একা একা খাচ্ছে, আমি একটুও দিইনি। এবার ও যাতে না কাঁদে ওই কারণে দিলাম। তারপরে দেখো মাসি দই আনলো, দই খেলাম রাত্রিবেলা। আমাদের মানে ডিনার হয়ে গেল, আর কিছু আমরা রাত্রে খাবো না।
তুমি দই খাচ্ছ পাপা?
তবুও মাম্মাম একটু একটু করে খেয়েছে বলে ওকে একটু আমি ডালিয়া দিয়েছিলাম, কিন্তু ও না খায়নি।
যা।
এবার রাত্রিবেলা না জোরটা না করাই ভালো, ওকে অন্যদিন দুধ রুটি দিই, কিন্তু আজকে তোমার ডালিয়াটা দিলাম, ডালিয়াটাও খায়নি। আর এই যে আমার মাসি বসে আছে, মাসি থেকে থেকেই বলছে সিরিয়াল দে সিরিয়াল দে, জানি না কি একটা সিরিয়ালের কথা বলছিল, তো দিদির মেয়ে দিচ্ছিল না, তাই বারবার বলছে সিরিয়ালটা দে সিরিয়ালটা দে। আর এদিকে দেখো মাম্মামকে মাম্মামকে নিয়েও একটু খেললাম। তারপরে তোমার যেহেতু রাত হয়ে গেছিলো, আর এই করেই আমরা মানে পুরো সন্ধ্যাটা কাটিয়ে দিলাম। সবাই থাকলে কীভাবে যে দিন কেটে যায় বোঝাই যায় না। তো চলো ভিডিওটা আজকে এটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।